পূর্বস্থলে এক নম্বর ব্লকে নশরৎপুর পঞ্চায়েতের অন্তর্গত নিংরাই গত মঙ্গলবার মুসলিম মৌলবীর আজানের ধ্বনি এবং হরিলুডের মধ্য দিয়ে শ্যামা কালী পুজোর সূচনা হয়েছিল আজ সেখানে পৌঁছলেন এলাকার বিধায়ক তথা রাজ্যের প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ এই শ্যামা মায়ের পুজোকে ঘিরে সম্প্রীতির এক অনন্য নজির গড়ে ওঠে নিংরাই যা দেখে মুগ্ধ হয়েছেন মন্ত্রী স্বপন দেবনাথ এলাকাবাসীদের তরফে জানা যায় আনুমানিক প্রায় আড়াইশো বছরের বেশি পুরনো এই শ্যামা কালী পুজো এই পুজো ওলা দেবী নামেও পরিচিত কথিত আছে বহু যুগ আগে এই অঞ্চলে কলেরার প্রকোপ দেখা দেয় যা এক সময় মহামারীর আকার ধারণ করে বহু মানুষের মৃত্যু হয় সেই সময় এই এলাকা সহ পার্শ্ববর্তী এলাকার মানুষজন জাতি ধর্ম নির্বিশেষে এক হয়ে কলেরার প্রকোপ থেকে রক্ষা পেতে ধর্মীয় বিশ্বাস থেকে মা ওলা দেবী শরণাপন্ন হন উভয় ধর্মের মানুষজন মিলেমিশে এই পুজো শুরু করেছিলেন প্রথম দিন থেকেই পবিত্র আজানের ধ্বনির পরেই পুরোহিত পুজোর মন্ত্র উচ্চারণ করে পুজো শুরু করেন সেই থেকে আজও এই প্রথা মেনে পুজো হয়ে আসছে আড়াইশো বছরের ঐতিহ্যবাহী বহু ঐতিহাসিক স্মৃতি বিজড়িত এই কালী পুজোতে এসে মন্ত্রী স্বপন দেবনাথ বলেন জলের কোনো ধর্ম হয় না ধানের কোনো ধর্ম হয় না রক্তের কোনো ধর্ম হয় না মানবতায় শ্রেষ্ঠ ধর্ম ধর্ম নিয়ে ভেদাভেদ না করে এলাকার মানুষ আড়াইশো বছর ধরে হিন্দু মুসলিম একত্রিত হয়ে সম্প্রীতির এই এক অনন্য নজির সৃষ্টি করেছেন এই নিংরা গ্রামে তিনি আরও বলেন তার বিধায়কের অর্থ তহবিল থেকে তিনি এই মন্দিরটি সংস্কার করার কথা ঘোষণা করেন সম্প্রীতির এই বন্ধন অটুট রাখায় তিনি এই মন্দিরের নাম দেন সম্প্রীতির মন্দির আড়াইশো বছর ধরে একটি রক্ষাকারী পুজো হয় আচ্ছা সেই পুজোতে বৈশিষ্ট্য হচ্ছে এই এলাকায় যখন একটা মহামারী দেখা দিয়েছিল তখন এই এলাকার হিন্দু মুসলমান সবাই মিলে এই রক্ষাকালী পুজোটা শুরু হয় এটার বৈশিষ্ট্য হচ্ছে এই পুজোর আগে প্রায় আড়াইশো বছরের পুজো এখানে যে মুসলিম গ্রামগুলো আছে হারশিমলা মুসলিম গ্রাম কামদেবপুর দাঁতপুর পুজোর আগে মুসলিম গ্রাম থেকে চাল বিক্রি করায় মানে ওলা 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 বৃত্তি বলে ওলা বিবি ওলা বিবি বৃত্তির চাল সংগ্রহ করে কোলা বিবি ভিক্ষা মুসলিম পরিবারের লোকেরাই চালটা দেয় সেই চাল বিক্রি করে বাতাসা গুঁধ কেনা হয় পরিলুপ দেওয়া হয় কারা দেয় মৌলবীরা আর মৌলবীরা আজান ধ্বনি দেওয়ার পর ব্রাহ্মণ এই রক্ষাকালী মা পুজো করে এই ধরনের হিন্দু মুসলিমের মিলিত পূজার আমাদের এলাকার আমার মনে হয় না এই এলাকায় কোথাও আজান ধ্বনি দেওয়ার পর ব্রাহ্মণ পুজো শুরু করে এই বৈশিষ্ট্য আর কোথাও নেই এটাকে মনে করি সম্প্রীতির এখানে একটা মন্দির আছে ছোট আমি জানতাম এর আগেও এসেছিলাম এখানকার জন্যে আমি একটা শিবঘাট এখানকার যে নদীর মতো যেটা আছে করে দিয়েছে এবারে সিদ্ধান্ত নিলাম যে মন্দিরটাকে সম্প্রীতির মন্দির নামে আমি এই জায়গায় মন্দির তো ওরা করবেন এখানকার যে লোকের বিশ্রামাগার নামে ওয়েটিং সেটের নামে আমি পুরো জায়গাটাই করে দেবো বিধার তহবিলের অর্থে আর মন্দিরটাকে সম্প্রীতির মন্দির নাম দেবো এটা একটা হেরিটেজ কারণ আড়াইশো বছরের পুরনো মন্দির হিন্দু মুসলমানের যৌথ উদ্যোগে এই মা রক্ষাকালী পুজো এখানে হয় এই সম্প্রীতি যাতে বজায় থাকে এটা সম্প্রীতির মন্দির নাম আরো অনেক আগে থেকেই এই অনুষ্ঠান হয়ে আসছে আমাদের পাশেই নিংড়ি গ্রাম নিংড়ি গ্রাম সবই হিন্দু ভাইদের বাস আবার তার আগে হচ্ছে মুসলিম গ্রাম সেটা হচ্ছে কামদেবপুর ওই কামদেবপুরে আমাদের বাস আমি কামদেবপুর মসজিদের ইমাম বটে তো এখানে দীর্ঘদিন ধরে এইভাবে অনুষ্ঠান চলে আসছে আজকে মন্ত্রীবাবু এসছিলেন তো উনি এসে একটা মানে একটা সম্প্রীতির বার্তাও দিলেন এবং তার সাথে সাথে এখানে যে অনুষ্ঠানের যে একটা মন্দির বানিয়ে দেবেন বললেন সেটাও বানিয়ে দেবেন এবং আমাদেরও খুব ভালো লাগলো যে মন্ত্রী সাহেব এসেছিলেন হিন্দু মুসলিম একে মিলেমিশে একইভাবে আমরা এটা শুধুমাত্র এই পশ্চিমবাংলায় হয়ে থাকে পশ্চিম বাংলায় শুধুমাত্র এই রকম সম্প্রীতির বার্তা আমাদের শুধু পশ্চিম বাংলা না পুরো ভারতবর্ষ মিলে এরকম বার্তা পাওয়া যায় কেমন লাগলো আপনার নিজের ব্যক্তি আমাদের আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগলো যে আমরা হিন্দু মুসলিম একসাথে মিলে থাকতে পারছি এটা আমাদের খুবই ভালো লাগলো আপনার নাম আমার নাম সাইফুল মন্ডল এটা কোন জায়গা এখন মন্ত্রী মশাই এসছিলেন কি বলে গেলেন ভালো লাগছে আপনার নাম আমার নাম আড়াইশো বছরের আগেকার পুজো এখানে আগে মহামারী হয়েছিল একটা তার জন্য সব মানুষ সব মারা যাচ্ছিল তার জন্য হিন্দু মুসলিম একটা হয়ে এটা পুজোটা তুলা মিবির ভিক্ষা বলে মুসলিম গ্রামে বাচ্চারা মহিলারা মিলে একটা ভিক্ষা করে এই গ্রামে আর কি মায়ের পুজো বাতাসা কি

这个冷哭了。